এই দেখো দুটো বাচ্চা, একদম লাল লাল বাচ্চা ছিল। সেই লাল লাল বাচ্চা এখন কতটা বড় হয়ে গেছে দেখো। এই দেখো বাচ্চাগুলো কেমন দুধ খাচ্ছে, এইভাবে ধরে রেখেছি আর বাচ্চাগুলো দুধ খাচ্ছে। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 6 জানুয়ারি আর এখন বাজে সকাল 10:30। তো সমস্ত পশু পাখিকে খাওয়ার জল টল দেওয়া কমপ্লিট। তো আজকের টপিক কি বলো তো? আজকের টপিক হচ্ছে আমাদের বাড়িতে যে খরগোশ বাচ্চা দিয়েছিল, মানে সোনুদার বাড়ি থেকে যে খরগোশটা নিয়ে এসেছিলাম, তো 4টে খরগোশের মধ্যে ছিল দুটো ছেলে আর দুটো মেয়ে। তো একটা মেয়ে খরগোশ হচ্ছে বাচ্চা দিয়েছিল হঠাৎ করে। তো আমি হচ্ছে ডায়মন্ডে ঘুরতে গেছিলাম আর মা এখান থেকে ফোন করে বলছে যে খরগোশ বাচ্চা দিয়েছে। তো আমি তারপরে বললাম যে ওই খরগোশ বাচ্চাগুলোকে বেলায় করে তুলো ছিল, তুলো যে নিয়ে এসেছিলাম, তো ওই তুলো দিয়ে করে বেলায় করে রাখো, আমি গিয়ে দেখছি, ঠিক আছে। তো তারপরে আমি বাড়িতে এসে পুরো একদম ঠিকঠাক করে দিয়েছি। তো কীভাবে কি রেখেছি তোমরা নিশ্চয়ই দেখেছো, তো আরও ভালো করে তোমাদেরকে দেখাবো। তোমাদের বাড়িতে যদি খরগোশ হঠাৎ করে বাচ্চা দেয়, মানে খরগোশ কী করে গর্তের ভেতরেও বাচ্চা দেয়, খাঁচায় যদি রাখো তাহলে কিভাবে রাখবে সেটা তোমাদেরকে আজকের বলে দেবো। আর ওই বাচ্চাগুলোকে কিভাবে দুধ খাওয়াবে সেটাও আজকে তোমাদেরকে বলে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার বাড়ির খরগোশ আর এই যে গিনিপিগ দেখতে পাচ্ছ, আর এই যে ইঁদুর মুড়ি দেওয়া হয়েছে, ওরা মুড়ি খাচ্ছে। আর এদেরকেও এই যে সকাল সকাল ঘাস, তারপর হচ্ছে লতা পাতা, তারপরে হচ্ছে তোমার ওই কলমি শাক, কচুরি পানা টানা মিক্সড করে নিয়ে এসেছিলাম, তো ওগুলো তো খাচ্ছিল। তারপর দিয়েছিলাম এই যে মুড়ি, মুড়ি শেষ করে দিয়েছি, আরও দুটো মুড়ি দিয়ে দিই। মুড়ি এই যে স্টকে রাখা আছে। আয় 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 আয়, এই যে সবাই খাচ্ছে দেখো, খরগোশ গিনিপিগ সবাই খাচ্ছে। এই যে খরগোশ গিনিপিগ এরা তো খাচ্ছে, আর খরগোশ বাচ্চাগুলোকে রাখা আছে এই খাঁচায়। আর ওই যে ট্রে, ওই ট্রের মধ্যে একটা ইঁদুর যে বাচ্চা দিয়েছিল তার বাচ্চাগুলোকে আর ওই বাচ্চাগুলোর মাকে রাখা আছে। এই যে খরগোশ গিনিপিগ এরা তো খাচ্ছে, আর খরগোশ বাচ্চাগুলোকে রাখা আছে এই খাঁচায়। আর ওই যে ট্রে, ওই ট্রের মধ্যে একটা ইঁদুর যে বাচ্চা দিয়েছিল তার বাচ্চাগুলোকে আর ওই বাচ্চাগুলোর মাকে রাখা আছে। এই খরগোশটা বাচ্চা দিয়েছে, এই যে খরগোশটা, এই দেখো এর মধ্যেই রাখা আছে খরগোশের বাচ্চাগুলো। এই দেখো এই যে গেঞ্জি, নিচে গেঞ্জি দেওয়া আছে, আর এই যে তুলো দিয়ে সুন্দর করে ঘিরে দিয়েছিলাম। তো বাচ্চা দেখো, এই যে বাচ্চা দেখতে পাচ্ছ, দুটো বাচ্চা। এই যে বের করছি, তোমাদেরকে দেখাচ্ছি বের করে। ওরে বাপরে, আস্তে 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 আস্তে। এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছ, একদম লাল লাল বাচ্চা ছিল, সেই লাল লাল বাচ্চা এখন কতটা বড় হয়ে গেছে দেখো। আর এই বাচ্চাটার চোখ ফুটে গেছে, হ্যাঁ একটুখানি চোখ ফুটেছে, এই যে দেখো একটুখানি চোখ ফুটেছে এই বাচ্চাটা। মানে সত্যি একদম লাল লাল কচি বাচ্চা থেকে কতটা বড় করে ফেলেছি আমি। তো হঠাৎ যদি বাচ্চা দেয় কি করবে তোমরা, এরকম প্লাস্টিকের বেলা নিতে পারো বা কোনো একটা পাত্র, সেই পাত্রে তুলো দিয়ে দেবে, তুলো দিয়ে সুন্দর করে গদি করে দেবে, গদি করে রেখে দেবে। এদেরকে হচ্ছে সারাদিনে 2 থেকে 3 বার মতো খাওয়াতে হবে দুধ। ওর মাকে ধরিয়ে ধরিয়ে দুধ খাওয়াতে হয়। কিভাবে দুধ খাওয়াবে আমি সবই দেখিয়ে দেবো তোমাদেরকে আজকের। ওই যে ইঁদুর ছানার যে বাচ্চাগুলো তোমাদেরকে দেখাই না, কচি কচি লাল লাল বাচ্চা, ওই বাচ্চার মতো পুরো লাল লাল বাচ্চা হয়। তোমরা তো জানো, আগে হয়তো ভিডিওতে দেখেছো যে বাচ্চাগুলো কত কত ছোট থাকে, আর তারপর দুধ খাওয়াতে খাওয়াতে কতটা বড় হয়ে যায়। আজকের এদের সম্ভবত 10 দিন মতো হয়েছে। আর হ্যাঁ, এদের চোখ 10 থেকে 12 দিনে ভালোভাবে চোখ ফুটে যায়। একটার এই যে চোখ ফুটেছে অল্প, আর দু একদিনের মধ্যে ভালোভাবে চোখ ফুটে যাবে দুজনেরই। আর বাচ্চাগুলো দেখো কি কিউট হয়েছে আর বেশ বড় হয়েছে। এই যে ওর মাকে এইভাবে শোয়ালাম, তো এইবারে বাচ্চাগুলোকে ছেড়ে দেব। এই দেখো দুধ খাচ্ছে বাচ্চাগুলো। তো এইভাবে ধরে বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে হয়। আর তখনই বুঝবে যখন হচ্ছে বাচ্চাগুলো এই যে দুধ খেতে খেতে চুপ করে শুয়ে পড়বে, তখনই ওদের পেট ভরে যায়। তখনই বুঝতে পারবে যে বাচ্চাগুলো একদম পেট ভরে গেছে আর ওরা দুধ খাবে না। তো এইভাবে ধরে রেখেছি ওর মাকে, না হলে ও ছটকাবে, পা দুটো ছটকাবে। ছটকালে কি হবে না বাচ্চাগুলো পড়ে যাবে নিচে। এবার এই যে দুটো বাচ্চাকে তুলে দিয়েছি, ওরা একদম পেট ভরে দুধ খাবে। তো কখন বুঝতে পারবে যে পেট ভরে গেছে, তো একদম পেট টাবুর হয়ে যাবে আর চুপচাপ ওর মার কোলে শুয়ে পড়বে। তখনই বুঝতে পারবে যে বাচ্চাগুলো একদম পেট ফুল হয়ে গেছে আর দুধ খাবে না ওরা। তখনই ওদেরকে আবার যেরকমই রেখেছিলাম সেরকমভাবে রেখে দেবো। তো যদি হঠাৎ করে তোমাদের বাড়িতে কোনো খরগোশ বাচ্চা দেয় তাহলে তোমরা কি করবে, কোনো একটা পাত্র নেবে, সেখানে তুলো দেবে, তুলো দিয়ে বাচ্চাগুলোকে রাখবে। এবার মার সঙ্গে একসঙ্গে রাখবে না, কারণ মার সঙ্গে রাখলে চাপাচাপি হয়ে বাচ্চাগুলো মারা যাবে। এরকম আমার আগেও ঘটেছে, তাই জন্য আমি বাচ্চাগুলোকে সবসময় আলাদা করে রাখি। সারাদিনে দুইবার দুধ খাওয়ালে যথেষ্ট। সকালবেলা একবার দুধ খাইয়ে দেবে আর রাত্রেবেলা একবার দুধ খাইয়ে দিলে বাস হয়ে গেল, ওই পেট টাবুর হয়ে গেলে বাস হয়ে গেল। নাহলে তোমরা চাইলে দুপুরবেলাও দুধ খাওয়াতে পারো, তোমাদের ইচ্ছা। তো দুবার মানে সকালবেলা একদম পেট টাবুর হয়ে দুধ খাওয়া হয়ে গেল, বাস হয়ে গেল। এবার রাত্রেবেলা একবার পেট টাবুর হয়ে দুধ খেয়ে গেলে বাস হয়ে গেল। আর এদের হচ্ছে 10 থেকে 12 দিনে ভালোভাবে চোখ ফুটে যায়। একটা বাচ্চার মনে হয় সাদা বাচ্চাটার দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো শুয়ে গেছে চুপ করে।
চুপ করে শুয়ে গেছে, ওর হয়ে গেছে খাওয়া। আর কালোটা কখন থামে দেখা যাক, ও চুপচাপ থেমে গেলে তবে ওর দুধ খাওয়া কমপ্লিট হয়ে যাবে। এই দেখো সাদা বাচ্চাটা চুপচাপ শুয়ে পড়েছে ওর মার কোলে, এই যে এই সাইডে। তো যাই হোক, সত্যি খুব আনন্দিত যে আমি এই বাচ্চাগুলোকে বড় করতে পেরেছি। একদম চোখ ফুটতে যায়, মানে একটার কালো বাচ্চাটা চোখ ফুটে গেছে আর সাদা বাচ্চাটার বাকি আছে। সাদাটা তো চুপ করে শুয়েই পড়েছে, তার খাওয়া কমপ্লিট। আর তোমরা ট্রাই করলে করতে পারো। আমি কি করি, ওই বাঁধাকপির পাতা, ওই পাতাগুলো নিয়ে করে কি করি ওর মুখের কাছে দিই, তাহলে কি হবে, মা খাবে আর ছটকাবে না, ও চুপচাপ খেতেই থাকবে। আমি এরকমই করি। আর বাচ্চাগুলো যদি হয় হঠাৎ মাত্র দিয়ে দিলে বাচ্চাগুলোকে তোমরা এরকমভাবেই রাখো, ঠিক আছে? কোনো একটা পাত্রে তুলা দিয়ে সুন্দর করে গদি করে রাখো। সারাদিনে দুবার দুধ খাওয়ালে যথেষ্ট, সকালবেলা একবার খাওয়াতে পারো, রাত্রেবেলা একবার খাওয়াতে পারো, ঠিক আছে? তো বাচ্চাগুলো দুধ খাওয়া কমপ্লিট, এখন আবার ওই যে ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
আর এই যে দেখো খরগোশ গিনিপিগ, এরা রোদ পোহাচ্ছে, এই সাইড থেকে রোদ পড়ে আর এরা হচ্ছে এখন রোদ পোহাচ্ছে। তো এই ধারে ঘরটায় নিয়ে এসে খুব কার্যকরী হয়েছে, যেটা এরা রোদ পায় আর হাওয়া বাতাস পায়।
তো হঠাৎ করে এই খরগোশটা বাচ্চা দিয়েছিল, তো আস্তে আস্তে মোটামুটি অভিজ্ঞতা যতটুকু পেয়েছি আমি সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি এইভাবে ট্রাই করে যাচ্ছি। তো এই যে খরগোশ বাচ্চাগুলো, ঠিক আছে, তো আমি যদি একসঙ্গে মা আর বাচ্চাগুলোকে রাখতাম তাহলে কি হতো, ঠাসাঠাসি চাপাচাপি হয়ে মারা যেত, ঠিক আছে। আগে একবার ওই ভুলটা হয়েছিল, যার কারণে বুঝতে পেরে তারপর থেকে আমি এই ভুলটা আর করিনি। তো এই বাচ্চাগুলোকে আলাদা করে ওই খাঁচার মধ্যে রেখেছি। এবার ইঁদুরের আক্রমণ হয়, তো একটা খরগোশ বাচ্চা ওই সাদা বাচ্চাটার পেটের কাছে কামড়ের দাগ দেখলাম, তো তাই জন্য আরও সেফটিতে আমি রেখেছি, তো নাহলে মেরে দিত, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি বাচ্চাগুলোকে তো অনেকটা বড় করে ফেলেছি। একদম কচি লাল বাচ্চা থেকে চোখ ফুটে গেল, মানে কালোটা চোখ ফুটে গেছে আর সাদাটার কখন চোখ ফুটে দেখা যাক। তো 10-12 দিনে এদের চোখ ফুটে যায়। আর খরগোশ হচ্ছে এক মাস পর পর বাচ্চা দেয়। এবার থেকে তোমরা খরগোশের আপডেট পাবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।